খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিপুল স্বর্ণভাণ্ডারের জ্যাকপট পেয়েছে পাকিস্তান। ইসলামাবাদের সেই সোনায় নজর পড়েছে সৌদি আরবে। শুধু তা নয়, মাটি খুঁড়ে ওই হলুদ ধাতুর উত্তোলনে প্রবল আগ্রহ রয়েছে আরব মুলুকের যুবরাজ মোহাম্মদ বিন সলমান আল সৌদের। আর এ তাই এই ব্যাপারে সময় নষ্ট না করে শাহবাজ শরীফ সরকারের সঙ্গে একপ্রস্ত কথাবার্তা সেরে ফেলেছেন তিনি। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের রেকোডিকোতে রয়েছে অন্যতম বড় তামা এবং স্বর্ণখনি। সেখানে লগ্নি করতে সৌদি প্রশাসন আগ্রহী বলে জানিয়েছে ইসলামাবাদ। আরব মুলুকটির থেকে বিনিয়োগ এলে পাক প্রশাসন যে তামা এবং হলুদ ধাতুর উত্তোলন কয়েক গুণ বৃদ্ধি করতে পারবে তা বলাই বাহুল্য। চলতি বছরের চোদ্দোই জানুয়ারি সৌদি আরবের রাজধানী রিয়াদে ফিউচার মিনারেলস ফোরাম শীর্ষক এক অনুষ্ঠানে যোগ দেন পাক পেট্রোলিয়াম মন্ত্রী মুসাদিক মালিক। অনুষ্ঠানে ছিলেন আরব মুলুকটির যুবরাজ তথা প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। সেখানেই বালুচিস্তানে তামা ও স্বর্ণ খনি নিয়ে রিয়াদের সঙ্গে ইতিবাচক আলোচনা হয়েছে বলে জানিয়েছে মালিক। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে পাক পেট্রোলিয়াম মন্ত্রী বলেন, দুপক্ষের তরফে খনি ইস্যুতে একটা সমঝোতায় আসার চেষ্টা চলছে। খুব দ্রুত সৌদি প্রশাসনের তরফে বিনিয়োগের ঘোষণা হবে বলে আমরা আশাবাদী। তবে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া দেয়নি রিয়াদ। সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের আগামী দুটি ত্রৈমাসিকের মধ্যে বালুচিস্তানের রেকোডিকোতে লগ্নি করবে সৌদি আরবের জনপ্রিয় খনি সংস্থা মানারা মিনারেলস। এটি রিয়াদের একটি রাষ্ট্রায়ত্ত খনি সংস্থা। রিপোর্ট, খবর চব্বিশ সাত।